সুপ্রভাত। শুরু করছি পিসি বার্তার নিয়মিত অনুষ্ঠান পথের প্যাঁচালী। কালকে জাতীয় জীবনে দুটো খুবই উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে। এই দুটি ঘটনার আমরা একটু পর্যালোচনা করতে চাই। প্রথমটি, এই দ্বিতীয়বারের মতো সংসদের বাইরে জাতীয় বাজেট ঘোষণা করা হয়েছে। বিশিষ্ট অর্থনীতিবিদ সালাহ আহমেদের এই বাজেট ঘোষণা একটি ঐতিহাসিক ঘটনা হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে। সাত লাখ নব্বই হাজার কোটি টাকার যে বাজেট, এই বাজেট প্রণয়ন করবার সময় এটার সাথে সংশ্লিষ্টরা, বিশেষ করে সালাউদ্দিন সাহেব বলছিলেন যে এবারের বাজেট নিঃসন্দেহে সরকারি ব্যয় কমিয়ে একটি সাশ্রয়ী বাজেট হবে। সেটা খুবই ভালো কথা। গত বছরের বাজেট আর এবছরের বাজেট তুলনা করলে নিঃসন্দেহে বাজেটে ব্যয় কমানো হয়েছে। ঠিক একইভাবে আয় ধরার জন্যে নতুন নতুন খাত চিহ্নিত করবার কথা বলা হয়েছিল। আমরা এই দুটো বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। যারা গ্রামে বসবাস করেন, যাদের এই বাজেটের সঙ্গে সরাসরি কোনো যোগসূত্র থাকে না এর ক্রিয়া প্রতিক্রিয়ার জন্যে, কিন্তু তাদের জীবনের এটা অবশ্যম্ভাবী একটি ফল হিসাবে আসে। এই মানুষগুলোর জন্যে এই বাজেটে বিশেষ কোনো উল্লেখযোগ্য ঘটনা কিন্তু আমরা ঘটিনি, দেখিনি। আমরা সাধারণভাবে কৃষকের জীবন একটু স্বাচ্ছন্দ্যময় করবার জন্যে কৃষিতে ভর্তুকির কথা বলা হয়, সার কীটনাশক সহ কৃষি যন্ত্রপাতির দাম কমানোর কথা বলা হয়, কিন্তু এটার কোনোটাই এবার কিন্তু হয়নি। যা বরাবরই অন্য বাজেটগুলোতে আমরা যেরকম দেখেছি সেটা ঠিক একই রকম। কিন্তু আমরা দেখেছি যে পেস্টিসাইড, কীটনাশক, এই কীটনাশকের উৎপাদনের জায়গাতে একটি মূল্য সংযোজন করা হয়েছে। এই যে কর বাড়িয়ে দেওয়া হলো, এ পেস্টিসাইড উৎপাদনের সাথে সমস্ত কিছুই কীটনাশকের দাম কিন্তু বেড়ে যাবে, সকল কীটনাশকের দাম বেড়ে যাবে এবং এইটার সাথে সংশ্লিষ্ট অন্যান্য বিষয়গুলো বেড়ে যাওয়ার কারণে কৃষি ব্যয় কিন্তু বাড়বে। তার মানে নতুন করে কৃষকের জীবনে একটা ভোগান্তি নেমে আসার সমূহ সম্ভাবনা আছে। এই বাজেটে মেগা কোনো প্রকল্পের কথা কিন্তু আমরা দেখিনি। তাহলে বাজেটের আকার যতটুকু ছোট করা হয়েছে সেই বিবেচনায় একটা বড় অংশ কিন্তু পাওয়ার কথা ছিল চিকিৎসা খাতে, বড় অংশ পাওয়ার কথা ছিল শিক্ষা খাতে। আমরা লক্ষ্য করেছি যে যে সমস্ত ভাতা বয়স্করা, বিধবারা ইত্যাদি যারা পেত তাদের ক্ষেত্র কিন্তু কমিয়ে আনার একটি ইঙ্গিত বা আভাস এখানে কিন্তু আছে।
হ্যাঁ, প্রতিটা ক্ষেত্রে বিশ পঞ্চাশ টাকা করে হয়তো বাড়ানো হয়েছে বটে, কিন্তু সেটা বিশেষ কোনো ইতিবাচক ভূমিকা রাখবে এরকম কেন মনে হচ্ছে না। এবারের বাজেট সামগ্রিকভাবে মানুষের প্রত্যাশার সাথে কতটা প্রাপ্তি আসবে এই বিষয়টি বিবেচনায় রাখা দরকার। এই বাজেটে আমাদের আভ্যন্তরীণ যে উৎপাদন ব্যবস্থা তথা দেশীয় যে বিনিয়োগ, এই বিনিয়োগকে উদ্বুদ্ধ করার কথা, এই বিনিয়োগকে উৎসাহিত করবার কথা ছিল, কিন্তু বাজেটে সে ধরনের বিশেষ কোনো বরাদ্দ কিন্তু আমাদের নজরে আসেনি। বিদেশি যে বিনিয়োগ সেটার উপরে নির্ভর করো বা বিদেশি ঋণের উপরে একটি বড় অংশ এখানে কিন্তু আছে। এইটা কেমন যেন মনে হয়েছে যে এটা বাস্তবায়ন করার ক্ষেত্রে কতটা সুযোগ আসবে সেটা নিয়েও কিন্তু সংশয় আছে। তত্ত্বাবধায়ক সরকারের পরপরই যে নির্বাচিত সরকার আসবে তারা বিষয়টা কিভাবে সামলে নেবে এ বিষয়টি কিন্তু আছে, এটা থাকতেই হবে। বিদেশি বিনিয়োগের যে ক্ষেত্রটা সেটা সংকুচিত হওয়া, আমদানি রপ্তানি ক্ষেত্রটিও সংকুচিত হওয়ার কারণে আমাদের দেশে রিজার্ভ হয়তো বেড়েছে খানিকটা, কিন্তু এই বাড়া তো সুস্বাস্থ্যের লক্ষণ নয়। আমরা বিষয়টি পুনর্মূল্যায়ন করবার আহ্বান করছি। কালকের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা ছিল ঐকমত্য কমিশনের সাথে দেশের রাজনৈতিক সংগঠনগুলোর দ্বিতীয় পর্বের মতবিনিময়ের সূচনা। প্রধান উপদেষ্টা সেই মতবিনিময়ের সূচনা পর্বে তিনি ছিলেন। সারাদিন একটি দীর্ঘ সময় ধরে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল তাদের কথা বলেছেন, তাদের চিন্তাভাবনা করেছেন এবং সেগুলো থেকে ঐকমত্য তৈরি করার দায়িত্ব হচ্ছে সরকারের। এখানে ছাব্বিশটি সংগঠনের পক্ষ থেকে তাদের বক্তব্য লিখিত এবং মৌখিকভাবে উপস্থাপন করা হয়েছে। যে ছাব্বিশটি রাজনৈতিক সংগঠন তাদের বক্তব্য উপস্থাপন করেছে, তার তেইশটিতে বলা হয়েছে যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করা হোক এবং নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু সংস্কার সে সংস্কার অবশ্যই করতে হবে। আর এই ঐকমত্য থেকে যেসব সংস্কারের কথা উঠে আসছে তার থেকে সংস্কারের প্রক্রিয়াটি দৃশ্যমান করার জন্য সেটা শুরু করা হোক। তবে নির্বাচন অবশ্যই ডিসেম্বরের মধ্যে হতে হবে এবং তার আগে নির্বাচন ঘোষণা করতে হবে।
তান্ত্রিক জোট এবং আমাদের পার্টি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে, বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে মাসুদ রানা এবং বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে সাজেদুল হক রুবেল, আমরা এই জাতীয় ঐক্যমত্য কমিশনের যে দ্বিতীয় পর্যায়ের যে আলোচনার যে উদ্বোধন, সেই উদ্বোধনী সভায় অংশগ্রহণ করেছি। এখানে মূলত বক্তব্য এসেছে যে সংস্কারের দ্বিতীয় পর্যায়ের আলোচনা, প্রথম পর্যায়ের আলোচনা যেগুলো হয়েছে গত তিন মাস ধরে, আমরা বলেছি সেই তিন মাসের আলোচনার সারসংক্ষেপ কি, কোন কোন বিষয়ে ঐক্যমত্য হয়েছে সেগুলো জাতির সামনে পরিষ্কার করতে হবে, আমাদের কাছে পরিষ্কার করতে হবে এবং সেগুলো বাস্তবায়নের কি কি উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা বলেছি যে একশো একুশটি প্রস্তাব আমাদের রাজনৈতিক দলগুলোর কাছে না জানিয়েই তারা বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরে পাঠিয়েছে। মার্চ মাসে পাঠানোর পরেও সেগুলোর কোনো অগ্রগতি দেশবাসী পরিলক্ষিত হচ্ছে না দেশবাসীর কাছে। আমরা সেগুলো বলছি, সেগুলো বাস্তবায়ন করার কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলো জানাতে হবে। আমরা নির্বাচনের জন্য বলেছি যে ডিসেম্বর কেন, ডিসেম্বর থেকে জুন কেন? নির্বাচন কমিশন বলেছে জুলাই মাসের মধ্যেই তারা প্রস্তুত। আমরা বলেছি ডিসেম্বরের আগেই নির্বাচনের তারিখ সুনির্দিষ্টভাবে ঘোষণা করতে হবে এবং নির্বাচনের তারিখ ঘোষণার মধ্য দিয়েই সংস্কার প্রস্তাবকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং বিচারকে দৃশ্যমান করতে হবে। সংস্কার, বিচার, নির্বাচন একটা আরেকটার সাথে সাংঘর্ষিক নয়, কাজে সমস্তগুলোই সমন্বিতভাবে। বন্দর এবং করিডোরের ব্যাপারে আমরা বলেছি যে প্রধান উপদেষ্টা জাপান গিয়ে যে বক্তব্য রেখেছে সেটা সত্যের অপলাপ। কাজে একটি পার্টিকে ব্লেম করা হয়েছে। বন্দর এবং করিডোর, সামরিক করিডোর দেওয়ার যে চক্রান্ত, সেগুলো বন্ধ করতে হবে। এটা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব না। আমরা বলেছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বক্তব্যে বিভাজন তৈরি হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারকে নিরপেক্ষ সেটা প্রমাণ করতে হবে যাতে প্রশ্নবিদ্ধ না হয়।